নমস্কার বন্ধুরা, সারহান কুকিংয়ে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে আমি বানাবো, এই যে দেখতেই পাচ্ছেন এটা চাল কুমড়ো। তো আজকে আমি চাল কুমড়োর একটা শুক্তো মতন বানাবো আর কি। তো দেখুন, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। দেখছেন বন্ধুরা, চাল কুমড়োটা আমি কেটে নিয়েছি, এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা যেরকমভাবে কাটতে পারেন। চাল কুমড়োগুলোকে আমি একটু জল দিয়ে সিদ্ধ করে নেব। চাল কুমড়ো আমার সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। আমি চাল কুমড়ো শুক্তো বানানোর জন্য আদা নিয়ে নিয়েছি সামান্য, কাজু বাদাম, কাঠবাদাম, দু রকমের কিশমিশ, সামান্য সাদা সর্ষে। এগুলোকে আমি একটু ভালোভাবে বেটে নেব। তার সাথে আমি দিয়ে দেব একটা হাফ টমেটো আর একটা গোটা পেঁয়াজ। সব একসঙ্গে আমি বেটে নেব। আর এই যে মশলা বেটে নিয়ে চলে এসেছি। তেল গরম হয়ে গেছে, এতে আমি ফোড়ন দিয়ে দিয়েছি। বাটা মশলাটা ঢেলে দেব। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবারে আমি চাল কুমড়োগুলো ঢেলে দেব। সামান্য আমি ধনে গুঁড়ো দেব। কালার আনার জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করব। সামান্য হলুদের গুঁড়ো দেব। লবণ দেব। দিয়ে আমি একটু ভালোভাবে কষিয়ে নেব।
এবারে আমি জল দিয়ে দেব। আমি শুকনো হাঁড়িতে দুটো নিম পাতা দেব আর গরম মশলা দেব। এগুলোকে আমি একটু গুঁড়ো করে নেব। দেখেছেন বন্ধুরা, আমি এরকমভাবে গুঁড়ো করে নিয়েছি। আমি ওই গুঁড়োটাতে ছড়িয়ে দেব। রান্না কিন্তু আমার রেডি। এবারে আমি নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, রান্নাটা আমার কত সুন্দর হয়েছে। তো এর নাম হচ্ছে চাল কুমড়ো নিম। তো চাল কুমড়ো নিম পাতা দিয়ে আমি দারুণ একটা রেসিপি তো বানিয়েছি, দেখতেই পাচ্ছেন। আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন।